আসসালামু আলাইকুম, হাজির হয়ে গেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে।
আমি কি বড় আছেন
তো দেখেন
পনেরো টাকা করে
তো কিয়া করবো রাখি, এখন কিয়া করবো?
বস্তাতে এখন সব আর বোনের মাস্টার্সের বই, শুধু আর বোনের বই ন, আন্ডা বইও আছে, আর আফুর বই, তারপর ভাইয়ের খুব বহুত হুরাইয়া হুরাইয়া বই
সব আগে তো খালি দশ টাকা লেগেছে, আগে তো পঁচিশ টাকা করে পঁচিশ টাকা লাগছে। আর হ্যাঁ অনেক আর
আরে না, আগে
অগল। আর যেগুলা Bangla second paper, English second paper, এগুন আর বোন যেটা লই গেছে কই সেগুনের কাজে লাগবে।
আজ আবার হয়েছে দেখবি এবছর বন্যা আরো বেশি করি একে ডুবাই লাগবে।
এগুন প্যারাগ্রাফ আছে, মাঝখান দিয়ে তো প্যারাগ্রাফ এসে সব বন্ধ হয়ে গেছে, অঙ্গ আবার নতুন করি চালু হয়েছে হিলে এগুন লই গেছে এগুলো হয়ে পেলাই।
হাজা কইছি না, কিয়া করবো রাখি, কেউ হয় না অঙ্গ।
মা খালি তো
সেগুলো ওই যে নেই সেকেন্ড পেপার তাকে ব্যাগ লেগেছে কই।
বই কোন সময় কষ্ট লাগে মাই জানেননি, তুই ফলাফলে লেখাপড়া না করে বই কিন না, হ্যাঁ
হ্যাঁ
হুম
বাবা বাপ মার কষ্ট লাগে এতলা।
না আমরা ইয়ে ডাক্তার কাছে
না, এগুলো আর বোনের মাস্টার্স মাস্টার্সের বই হইতে হারে না,
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
ইয়ার আল্লাহ আমার
ও করোনার কারণে হইতে হারে না।
ইয়ে দিয়ে
আর না তো বন্ধু গাইছে
হুম স্যার, তার নিয়ে আর ইয়া গানের ওই ইয়ে
আচ্ছা তোর গানের তুললে তো আমি
ইয়ে তো আবার
পালা লিস্ট লিখতে নাই দেন।
ইয়ে বাচ্চা না বলে
ইয়ে তো নে আমরা স্লিপ লিখ ফেলে রাখি রাখি না কি
আর এমনি সমস্যা নেই, কারণ
হাত অবস্থা
দিতাম না।
মানলা মাফন লাগতো না, কত সে ভালো সারিব।
তোমার সবাই বলি থাকে থাকে
দেখেন
ইয়ে বা তাবিজের বই, অঙ্গা তাবিজ হারাম।
আল্লাহ রাখছে
কিনে ক কেজি?
তিন কেজি
আমি দেন দাও তিতিয়া না দরে কি ক কেজি বানান
আই তাহলে আই আছে
ছয় কেজি
কেন রসা কেজি আলাইছে না
পনেরো কেজি
তোমরা সকালে হে কি লাভ কিন্তু সকালের কোন দরকার তা বুঝে না আয় বালা না দেখেন
মাই গো মালটা মাংনা দিল আমরা মরতে না, আমি বড় লোক হইতাম না।
আপনি গো বাই কনা নে
আঙ্গুয়ারি দাউদকান্দি কুমিল্লা
আল্লাহ হেলি ক বাসা তো ইচ্ছা কর কুমিল্লা।
এবারে হইবে হইবে আরে এম যে ওজন ওজন করে
আটাশি সালের বই।
আর ওই আছে ইয়ে করতে যাবেন
হ্যাঁ, ইয়ে না আছে নি কোনো চা হেউন্দি কোনো কামের না, একের ঘর ইতা সব করে
কি যে শুধু হাত দিলে মেয়ে অগর
বই টেমে আসিনি আমরা আর
রাখো।
হ্যাঁ
বই টেমে আসিনি
হ্যাঁ
হ্যাঁ তো না কই গেলাম না থাকতেও পারে।
না কেলে মহিলা মাইয়া বই টেয়ার হয়
হ্যাঁ আছে আছে থাকি কিন্তু করতে ইয়া পিছনে তো নাই।
হবে এতই একদম না
মাই আমরা তো একটা বেশি দিতাম নেছিলে মেরে কম।
করুন আর বেরোছে।
কত টিয়ার বই কিনিয়ে লাইছে,
হুম এখন করে করে বেশি
এটি বইগুন কিনি হিতি হইতেও হারে না, করোনা আইবার লগে লগে।
আমি শ্রেষ্ঠ উপহার সামগ্রী
আর কি লাগতো না অঙ্গা ইউটিউবেতে ব্যাগ আছে।
এই সেই বই কতন কিনে ইয়ে তো
কি হইল?
আগে তো বই একজনের না একজন ভর্তা সংসার কামে লাগে না।
না
অঙ্গা বই কামে লাগে না, অঙ্গা সব ফোন ইতে
বারো কেজি গেছে কিনে রে।
একশো মনীষী জীবনী উপন্যাস সব বইতে, অঙ্গা সব ইয়াতে মোবাইলিতে, মোবাইলে সব মানুষ খারাপ হয়ে গেছে, অঙ্গা বইতে গিয়ে হয় না।
কিছু লাগবে বেশি বেশি আজ কথা গেছে
মেডল ইয়ের হুড়াইতেছে, ইয়ে ডিম এগুন বার যাব। এই মেডল ইয়ের অঙ্গা ইয়ে ডি এ ইয়া হুড়ে দিলে ইয়ে ডি শাগুন বেগুন বার যাব। ভাইয়া মেডল ইয়ের হেড হুড়ে দে তো শাগুন বার যাবে লাই
বুঝলে আর থক থক লাগতো নিজে নিজে বাইর।
কারেন্ট বিল।
দেখা গেল তো বেশি গেলাম লাগবে আরো জানুয়ারি মাসে কমামু দেখবেন গাড়িটা তো আমরা কমাই বারো কেজি আঠারো কেজি গেছে
কাশি ফ্যান, মোটর, টিউব
আর দিয়ে
আরে আমলের না দাদু বই আছিল এগুলো, এগুলো তো এটা টিয়া
চাই আরবি কি লেখা
হুম
না, এগুলো ভিতরে টিয়া থাকবে, ইয়ে টিয়া ঠিক
একশো বিশ কেজি গেছে দে দেশে বাংলাদেশ রাইলাম
আর বিজ্ঞান কিছু না,
হেতেরা আবার এগুনের নতুন করি বই করব,
করবো
কিচ্ছু করতো না, বেগুনের ইয়া করে দেবো
এই কি আমরা কই একতাম না,
তাহলে এখন কি করবেন?
বেশি লেবো
আমরা নেবে ঘরে
এগুলো সব ইয়া করে দেবো।
তো হেতরা কি করব?
তিনটা চৌরি।
চব্বিশ কেজি
হাতের যেন এটা সব গলায় লিখবো, গলায় মন্ড বানায় আবার নতুন করে বানাইবো।
কত কিছু বানাইব
ও
চব্বিশ কেজি এবারে কমা আলাম কিন্তু কিন্তু ওই যে তিন কেজির কমা আলাম ছাব্বিশ সাতাশ
হ্যাঁ
বাপরে বাপ, হাত গড়িয়ে নাকি রাজা বই আছিল।
সাতাশ
চব্বিশ হলে পঁচিশ ছাব্বিশ সাতাশ
সাতাশ
সাতাইশ, এই সাতাইশ
কেজি
সাত সাতাশ আচ্ছা
একটু আছে আর দুটো বই আছে পিতল স্টিলের।
হ্যাঁ
হুম
তাই
দেড় কেজি এলে তো
আড়াইশ কেজি সাড়ে আড়াইশ কেজি কেজি
শেষ করতে করতে শেষ।
না আরো আধা কেজি আছে না?
এলে তো ধরছি আপনি আপনি দেখেন ও ভাই হিসাব করুক না, অসুবিধা নেই তো।
হুম পরে স্যার
দাদা ক্যালকুলেটর তো হইলো দেখি আর দাম আর হইলো দেখি এই ষাট টাকা
আর দিছে নাকি?
এই তিরিশটা দিছি,
আচ্ছা
এলে অন্তত কয়েক লাখ টাকার বই আমার মধ্যে পয়সা দেওয়া হয়েছে।
আবার এক মাসে কাম করলে তালা দিলে খোদাই দিলে এক মাসের বেতন লই যাবো গা,
এক এক বই। হ্যাঁ
হ্যাঁ
এক মাসের বেতন লই যাবো যদি কামে লাগতে পারে।
হুম
আসল কথা হইলো যে সোজা কথা এক কদিন দশ টাকা করিয়ে বেশি গেলাম বারো টাকা করিয়ে বেশি গেলাম।
পঁচিশ টিয়া যে সময় গেছিলাম না বেচেন না আ বেশি
ইয়ের কারণে এ খালি লোভ, খালি লোভ, আরো বাইরিব আরো বাইরিব।
হ্যাঁ খালি আরে
হ্যাঁ এত বড় খাইতে কোনো কাম তো এমনি ঘরে জিনিস নিয়ে না বেচো, নিয়ে না বেচো।
ওই বছর এগুলো
নাই নাই নাই,
স্টিলের পানির কল।
তুমি সামনে যাও। আম্মা আমারে ডাকের ফলে মাছের ভিডিও করতাম। কি কদুগুন মাছ?
ভরে দিলাম ভরা মাছ বাসে ওর বাবা কত সেটা আমি আইব না সাথে ওই ওই
কই?
ওই ওই দেখো না ওই যে পাল্লা তুলে।
না না দেখা যান না, দেখা যাইত না।
হ্যাঁ, কতক্ষণ আগে দেখা গেছে।
এগুলো যে আসমানে ডাক দিছে যে কই মাছ কই মাছ উড়ি যাব গো।
ওই তো কত মাছ এসেছে না, এগুলো এগুলো ওই তো ওই তো কল্লা দেওয়া না বিশেষ
বেগুন বেগুন বাসি উড়ে গেছে।
অঙ্গা তো জাল মারলে আর উঠতো।
ওই তো ওই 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 আইয়ে ওই আইয়ে ওই
আয় তো দেখি নানারা কেন দেখেন
ওই ওই
এগুন নে মাছ কনান দি কমুনিয়া
তো ওই যে ওই দেখা যায় ওই হিন্দি ওই আম গাছের ঠেলা হিন্দি।
কি নাকি ইয়া কি মাছ এগুন
কি মাছ কেন জানি হানি তো উঠে।
রুইতের হুন গলারে আজান দিয়ে লাইছে। চলো যাবা, যাই কই ঘরে
আচ্ছা করাইলে করবো না।
আমনে তো কোন। হ্যাঁ কি নুডলস খাবো? চলো।
আদি হতে।
ফাদি উঠি গেছ যাবালাই বলি নুডলস বানার অঙ্কা যাবা কো যাই হ্যাঁ আয় খাইতাম।
হ্যাঁ, এখানে তো পিটিটা নেমেছি।
আল্লাহ বলি হিতির মায় হিতিয়ে আল্লাহ বলি ফেরিয়ে লইছে অঙ্কা হিতির মায় কত যে এগে ছাড়া না এগে শীতে খাইতে খাবাইব আরে।
কোনো পথে কিছু করার এখন জান না।
দেখো দিয়ে কর।
এ তোরে হালাই দেওয়ান দরকার, হুতিয়ারে কিনি রাখতে হারান না,
না কিনলে আইও কিনলে
কিলে রাখতে হারান না তুই।
এই যে তোর ফুফু এসে যা, ফুফুর সাথে যা,
বাবা রাখে না,
ফুফুর সাথে যাবি, যাবি ফুফুর সাথে যাবি।
হুতেরাও কিনি রাখতে হারান না। মায়ে কাম করে অঙ্কা মায়ে দিছে বাফেতে, অঙ্কা বাফেও রাখতে হারান না, বলে রাখতে হারান না।
দাঁড়া, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
হোলা হাতে কিন্তু এতে বাফের কোলের হাগল, কিন্তু বাফে খালি দাম দাম দিয়ে দেন টাকা লিখতে আইসে জি আইসে।
হ্যাঁ
বাবাকে মাইর দাও যে ওখানকে কেন কোলে নিচ্ছে না,
আর দিবা উ মুতি দিছে,
এক রাখ কলেছে দিছে নে মতি।
দিছে তোমা টিকি টিকি মুতি দিছে।
তেকি তেকি আরেকজন আছে তেকি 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 তেকি
দরসা দরসা দরসা, ক্যামেরা বন্ধ করছা।
মশা যাবে লাগেন।
দাদু রুমে থাক
যাবা কই,
আছে।
কোথায় রাখছো?
ওই সামনে।